আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কেক পুডিং রেসিপি। অসাধারণ টেস্টি এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন আপুরা ভাইয়ারা, অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন প্লিজ। তো আজকে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। আমি যেই পাত্রে কেকটা বসাবো, কেক পুডিংটা, ওই পাত্রেই কিন্তু আমি আগে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা সেট হয়ে যাবে, পরে আমি অন্য উপকরণগুলো দিয়ে দিব। ক্যারামেলটা রেডি হয়ে গেলে অন্য সেট করতে হতে হতে আমার সম্পূর্ণ কেকের যে মিশ্রণটা এবং কি পুডিংয়ের মিশ্রণটা সব রেডি হয়ে যাবে। তো আমি আগে আমার রেডি হয়ে গিয়েছে এখন ক্যারামেলটা, এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে এক পাশে রেখে দিচ্ছি। দিয়ে আমি পুডিংয়ের মিক্সচারটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি এখানে চারটি ডিম দিয়ে পুডিংটা তৈরি করে নিব। আমি চারটি ডিম ভেঙে নিচ্ছি। আমার চারটি ডিম ভেঙে নিয়ে আমি এক কাপের চেয়ে কম হাফ কাপ চিনি মিক্স করে নিব। আপনার যতটুকু পছন্দ আপনি কিন্তু অতটুকু দিতে পারেন। তো আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। হাফ কাপ চিনি নিয়ে আমি ডিমের সাথে মিক্স করে নিয়েছি নিচ্ছি। দেখুন যতক্ষণ পর্যন্ত আপনার চিনি ডিম মিক্স না হবে ততক্ষণ মিক্স করবেন। আমি হালকা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, বেশি না। দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। ডিমের যে ফ্লেভার মানে ঘ্রাণটা থাকে ওটা থাকবে না। ভ্যানিলা এসেন্স দিলে আপনার ডিমের গন্ধটা স্মেলটা অনেকেই পছন্দ করে না, তাহলে দেখবেন ভালো লাগবে। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা অবশ্যই ভালো করে মিক্স করবেন, কোনো রকমের যেন চিনির ইয়ে চাকাটা না থাকে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি চারটি ডিমের সাথে দু কাপ দুধ। আমি দুধটাকে একদম জাল করে ঘন করে নিয়েছি, ওই দুধ দিয়ে আমি দুই কাপ দিয়ে দিয়েছি। এখানে আমি গরুর দুধ এক লিটার গরুর দুধকে আমি একদম ঘন করে নিয়েছিলাম, ওখান থেকে আমি দুই কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি। অবশ্যই একদম ঘন করে নেবেন, তাহলে আপনার পুডিংটা খেতে দারুণ হবে। আমি কেকের মিক্সটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে চারটি ডিম ভেঙে দিচ্ছি। এখন আমি কেকের মিক্সারের জন্য সাদা অংশটা আলাদা করে কুসুমটা আলাদা করে নিচ্ছি। একে একে আমি চারটি ডিম ভেঙে দিচ্ছি। দেখুন সবগুলো ডিম আমি একে একে ভেঙে আলাদা করে নিচ্ছি। তো কুসুমগুলো আমার আলাদা করা হয়ে গিয়েছে। আমি এখন হ্যান্ড বিটার, একটাই ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। যখন এরকম ফোমি একটু বিট করা হবে তখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি আগে প্রায় দু তিন মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন সাদা অংশটা দেখুন এরকম ফোমি ফোমি হয়ে আসছে। আস্তে আস্তে চিনিটা অ্যাড করবেন, যতক্ষণ পর্যন্ত ফোমি ভাব না হয় ততক্ষণ পর্যন্ত অল্প অল্প আছে। এখন আমি হাফ কাপের অর্ধেক দিয়ে দিচ্ছি তেল।
আমি আস্তে আস্তে অ্যাড করছি, বেশি একদম সবগুলো একসাথে অ্যাড করা যাবে না। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমার পাত্রটা ছোট, তো আমি সেজন্য এটাকে আলাদা করে ফেলেছি। ওটাতে আমার মিক্স করতে অসুবিধা হয়ে যাচ্ছিল, তখন আমি এটাকে বড় একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন এটাতে আমি মিক্স করে নিচ্ছি। ওটাতে আমার আসলে ভালোভাবে মিক্স হচ্ছিল না, চার কোণ আছে, সেজন্য আপনারা আমার মতো ভুল করবেন না, আপনারা গোল বাটি নেবেন। তা আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রুট কালার। আমি কেকটাকে রেড কালার করব, তো আমি রেড কালারের ফ্রুট কালার দিয়ে দিয়েছি। দেখুন আমি এটাকে আরেকটু ব্লেন্ড করে নিচ্ছি। ডিমের মিক্সারটা অবশ্যই ভালো করে ব্লেন্ড করে নেবেন। তো এটা আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে প্রায়। সময় নিয়ে যে কোনো কাজ করা ভালো। তো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখানে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। অবশ্য হাফ কাপ চারটি ডিমের সাথে আমি হাফ কাপ ময়দা দিয়েছি। দেখুন দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ। এটা সোডা না পাউডার, খেয়াল রাখবেন। তো আমি আস্তে আস্তে মিক্স করব, একটু একটু দিব, একটু একটু মিক্স করব, তাহলে আপনার ফোমি ভাবটা নষ্ট হবে না। আস্তে আস্তে মিক্স করতে হবে। তো আমি শুকনো উপকরণগুলো আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। দেখুন তো আমার মিক্স হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি আলতো হাতে। তো আমি এটাকে এখন এক পাশে রেখে দিচ্ছি। এটা আমার মিক্স হয়ে গিয়েছে। এখন আমরা আগে যে ক্যারামেলটা তৈরি করেছি ওটার মধ্যে আগে দিয়ে দিচ্ছি পুডিংয়ের লিকচার, যেই টেক্সচারটা ছিল পুডিংয়ের যে মিক্সটা ছিল ওটা দিয়ে দিচ্ছি। ওটাকে ভালো করে ছেঁকে নিতে হবে, কোনো রকমেই যেন এটাতে চাকা ভাব না থাকে। অবশ্যই চেলে নেবেন। দেখুন আমি এটাকে ছেঁকে নিয়েছি। এখন আমি কেকের মিক্সারটা উপরে ঢেলে দিচ্ছি। হয়তো আপনারা ভাববেন যে কেকের মিক্সচারের সাথে একসাথে অ্যাড হয়ে যাবে, মানে এটা পুরোপুরি মিক্স হয়ে যাবে। আসলে সেরকমই না, এটা উপরে ভেসে থাকবে। একদম পারফেক্টলি আপনাদের কেকটা সুন্দরভাবেই হবে। আপনারা ওই ভয়টা অনেকেই পায় যে আমি পুডিংয়ের উপরে দিয়ে দিলে হয়তো আমাদের কেকটা আর পুডিংয়ের মিক্সটা এক হয়ে যাবে। আসলে না আপুরা, ওটা এক হবে না, ওটা একদম দুইটা আলাদা আলাদাই থাকবে। ওটা পুডিংয়ের যে মিক্সারটা আছে ওটার উপরে কেকের মিক্সারটা ভেসে থাকবে। তো এটাকে আমি ভাপে দিব, সেজন্য এখানে আমি ফয়েল পেপার দিয়ে দিয়েছি। যেহেতু আমার এই বক্সে কোনো ঢাকনা নাই, এটা একটা কেকের দশ ইঞ্চি একটা কেকের বানানোর একটা বক্স, সেজন্য আমি এখন এখানে ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে দিচ্ছি যেন কোনো রকমের পানিটা না ঢোকে। তো আমার হয়ে গিয়েছে, আমি এখন ভাপে দিয়ে দিব। আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি চুলায়, ওটাতে ভাপ চলে আসছে। আমি বসিয়ে দিয়েছি এটা ভাপে। এখন ঢাকনা দিয়ে রেখে দিব চল্লিশ মিনিটের জন্য।
তো চল্লিশ মিনিট পরে আমার এটা হয়ে গিয়েছে। তো দেখুন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন এটাকে আপনাদেরকে দেখাবো। খুব সুন্দরলি ভাপে হয়ে গিয়েছে। আমি একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি, সামান্য একটু। তো এটাকে এখন আমি নামিয়ে নিব, নিয়ে কাগজগুলো খুলে দিব। তো আমার এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এটা যেহেতু ভাপে সেজন্য উপরের অংশটা একটু সাদা সাদা, এটা ভয় পাওয়ার কিছুই নেই। তো এটাকে আমি এখন একটি প্লেটে নিয়ে নিব। তো দেখুন আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। আমার খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে কেক পুডিং। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরের অংশটা অবশ্যই কেটে দেখাবো। এটা বাহির থেকে বোঝা যাচ্ছে না, এটার ভিতরে যে রেড, যে আমরা যে কেকের যে অংশটা লাল ছিল ওটা বোঝা যাচ্ছে না। যখন আমরা কাটবো দেখবেন দারুণ হয়েছে এবং কি খেতেও কিন্তু দারুণ হয়। তো আমি সব দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি এখন কেটে নিব। তো পারফেক্টলি হয়ে গিয়েছে আমার কেকটা। দেখুন খুব সফট, খুবই নরম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।